দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই সরিষার একটা ক্ষেত। তো যখন ছোট ছিলাম, মানে আমাদের সময় তেমন একটা মানে বিলে অন্যান্য ক্ষেত হতো না, কিন্তু এই সরিষাটা অনেক চাষ হতো। এখন অন্যান্য সবজির পাশাপাশি যে এটা আমাদেরই এলাকা, এখানে দেখেন সরিষা চাষ হয়েছে। তো সরিষার উপকার সম্পর্কে যদি আপনাদের বলি, সরিষার কিন্তু অনেক উপকার আছে। আমরা যে সয়াবিন তেলটা খাই, সেই সয়াবিন তেলটা কিন্তু অনেক ক্ষতিকর আমাদের শরীরের জন্য, কোলেস্টেরলের মাত্রা ওই তেলে বেশি। আর সরিষার তেলে এখানে কোলেস্টেরলের মাত্রা কম। এই তেলটা খেলে আপনার কি হয়, হৃদরোগের ঝুঁকিটা কমে যায় এবং অন্যান্য শরীরের রোগ বালাই কমে যায়। তো সরিষার আরো বেনিফিট আছে, এখান থেকে সরিষা থেকে খোল উৎপাদন হয়, যেটা পুকুরে মাছের খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। তো আমরা যদি এই সরিষাটা বেশি বেশি চাষ করি, তাহলে দেখা যাবে যে সয়াবিনের তেলের পরিবর্তে সরিষার তেলটা আমরা যদি বেশি খাই, তাহলে আমাদের অন্যান্য রোগ বালাই কমে যায়। তো আমরা চাষ মানে সবাই চেষ্টা করব যে বাড়ির যেই মানে জমি যেগুলো পড়ে আছে আপনার আশেপাশের জমি, তো সেগুলোতে সরিষা চাষ করবেন এবং এখান থেকে অনেক লাভজনক টাকা পয়সা আপনারা পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।